সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
টিকা নিতে প্রধান শিক্ষকের কক্ষে যান ষষ্ঠ শ্রেণীর এক শিক্ষার্থী। এ সময় শিক্ষক তাকে কাছে ডেকে নেন, পরে মাথায় হাত রাখেন। এরপর ধীরে ধীরে সেই শিক্ষার্থীর শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেওয়ার চেষ্টা করেন। পরে ভয়ে ওই শিক্ষার্থী দ্রুত প্রধান শিক্ষকের কক্ষ থেকে বের হয়ে যান। ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর কিসমত আলী মাধ্যমিক বিদ্যালয়ের। বিস্তারিত এসটিভি ডেস্ক রিপোর্টে। গত বাইশ সেপ্টেম্বর ছাত্রীকে শ্লীলতাহানির এই ঘটনা ঘটে, আর যার বিরুদ্ধে এমন অভিযোগ তিনি ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহিদুজ্জামান হিরক। ঘটনা জানাজানি হলে আজ বিক্ষোভে নামে স্কুলের শিক্ষার্থীরা। এ সময় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। শিক্ষার্থীরা ওই শিক্ষকের পদত্যাগ চেয়ে স্লোগান দিতে থাকে। এ সময় বিক্ষোভ বন্ধে প্রধান শিক্ষক বহিরাগতদের ডেকে এনে শিক্ষার্থীদের উপর হামলা চালায়। হামলায় শিক্ষার্থী আপন হোসেন, স্বাক্ষর, জিহাদ সহ বেশ কয়েকজন আহত হয়। শিক্ষার্থীদের অভিযোগ, প্রধান শিক্ষক জাহিদুজ্জামান হিরক বিভিন্ন সময় নারী শিক্ষার্থীদের ক্লাস শেষে তার কক্ষে ডাকেন, সুযোগ বুঝে শরীরের বিভিন্ন স্থানে হাত দেন। এর আগেও একাধিকবার শিক্ষার্থীদের সাথে এমন আচরণ করেছেন তিনি। আজ তার পদত্যাগের জন্য বিক্ষোভ করলে স্থানীয়দের ডেকে এনে আমাদের উপর হামলা চালিয়ে আহত করে। আমরা এই শিক্ষকের অনতিবিলম্বে পদত্যাগ চাই।
শান্তভাবে আন্দোলন করছে, আমরা আন্দোলন করতে পারি, এটা আমাদের অধিকার আছে। আমাদের স্যার যদি আমাদের ছোট বোন স্যারকের কাছে এসে আমার ছোট বোন যদি নিরাপদ না থাকে, এটা কিসের প্রতিষ্ঠান? শিক্ষা প্রতিষ্ঠান তো আমার আমার ছোট বোন বা বড় বোন এরা সব নিরাপত্তাভাবে পড়ালেখা।
মানে মিছিল করার আন্দোলন করার চেষ্টা করি, বাইরেতে লোকজন এসে হেছার এনে হেছা ওই সব লোকজনের হেছার টাকাটা কিনে ফেলেছে। আমরা আন্দোলন করছি, নড়ি মরি নড়ি মরি নিয়ে আমাদের মেরেছে, আমার মেরে আমার মেরে মাথা ফাটাই দিয়েছে, তারপরে এক ছোড়ার মেরে মেরে পিঠ কাটাই দিয়েছে, কেটে গেছে।
একটা ছেলের পা ভেঙে গিয়েছে,
আর এক ভাই এক একটু বাচ্চা শিখতে পারে মেরেছে বহিরাগত লোকজন।
উত্তরপাড়ার মিলন, তারপরে সলিম আছে, তারপরে জালিয়াপাড়ার জালিয়াপাড়ার বাদশা আছে, তারপরে আরো কিছু লোক আছে, ওদের চিনি কিন্তু নাম নাম এদের নিয়ে আসে স্যার।
এরা এরা এদের কারা নিয়ে আসলো?
স্কুলে অনেকদিন ধরে রাজনীতি কাজ চলে, স্কুলে ভালো মতো পড়ালেখা হয় না।
আমাদের হেড স্যার এমন একজন হয়ে গেছে যে আমরা তো আমরা তো তার সন্তানের মতো, সে কেন আমাদের আমাদের শরীরে স্পর্শ করবে? আমরা এটা নিয়ে আন্দোলন করবো, তার পদত্যাগ চাই আমরা, আমরা এটা মেনে নেব না।
এর আগে অনেকবার এর আগে অনেকবার হয়েছে।
আগে কি হয়েছিল?
এর আগে হেড স্যারের কাছে আমরা ছুটি আনতে গিয়েছি, হেড স্যার আমাদের বলছে তোরা কি আমাদের সাথে কফি হাউসে যাবি? হেড স্যার বলছে তোকে নাম্বার দে, তোকে সাথে রাত্রি কথা কমন, তোকে সাথে ফিরে আসে। এটা কি স্যারের কথা? এটা কি স্যারের মতন, স্যার কি কথার মতন কথা বলেছে? স্যার কি কি আমাদের রেস্টুরেন্টে নিয়ে যেতে চাই?
এদের
বাজেভাবে গায়ে টাচ করে, এমনকি আজে বাজে কথাও বলে। এই নিয়ে অনেকবার আমরা প্রতিবাদ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের যে স্যার ম্যাডামরা, কিছু কিছু ম্যাম আছে স্যারের পক্ষ নিয়ে স্যারে আমাদের বলে চেপে যাও, তো যখন চেপে যায় এই পর্যায়ে চাপতে চাপতে আজকে এসে এমন একটা কাহিনী হয়েছে, তার জন্য আমাদেরই বড়, আমাদেরই ভাই, আমাদের সমবয়সী, আমাদের চাচা, তাদের গায়ে হাত তোলা হয়েছে, তাদের মাথা ফাটাই দেওয়া হয়েছে।
করবে ভালো।
আর কি এভাবে বসে থাকতো?
সাদিয়া খাতুন, আমি দশম শ্রেণীর একজন ছাত্রী। তো আমাদের স্কুলের যে প্রধান শিক্ষক, তার চরিত্র এত পরিমাণে খারাপ, সে যখন এই স্কুলে জয়েন করছে তখন থেকেই সে প্রত্যেকটা মেয়ের উপর নির্যাতন করে। সে মেয়েদের বাজেভাবে গায়ে টাচ করে, এমনকি আজে বাজে কথাও বলে। এই নিয়ে অনেকবার আমরা প্রতিবাদ করার চেষ্টা করছি, কিন্তু আমাদের যে স্যার ম্যাডামরা, কিছু কিছু ম্যাম আছে স্যারের পক্ষ নিয়ে স্যারে আমাদের বলে চেপে যাও, তো যখন চেপে যায় এই পর্যায়ে চাপতে চাপতে আজকে এসে এমন একটা কাহিনী হয়েছে, তার জন্য আমাদেরই বড়, আমাদেরই ভাই, আমাদের সমবয়সী, আমাদের চাচা, তাদের গায়ে হাত তোলা হয়েছে, তাদের মাথা ফাটাই দেওয়া হয়েছে। তো আমরা আমাদের একটাই দাবি, আমাদের এক দফা দাবি, আমাদের স্যারের পদত্যাগ চাই। এমনকি বহিরাগতরা এসে যারা আমাদের গায়ে হাত তুলছে তাদের বিচার চাই, এই আমাদের দাবি।
মানে বাবার সমতুল্য, সে কিভাবে পারে একজন মেয়ের ব্যাড টাচ করতে, কথায় কথায় টাচ করতে কিভাবে পারে সে? তার তো একটা মেয়ে আছে, সে কি তার মেয়ের সাথে যদি কেউ এরকম করে তিনি, তাহলে তার কি হতো?
আমি মানে স্যার টিফিনে প্রত্যেকটা মেয়েকেই ডাকছে তার অফিস রুমে আমাদের ক্লাসের। তো আমরা সবাই ওখানে যাই, যাওয়ার পরে স্যারের কথা শেষ করে নিয়ে স্যার আবার শেষে পিছন থেকে শুধু আমাকে একা ডাকে, টিকা নিবা না? আমি বলছি নেবনি স্যার। তারপরে সে ওটা শেষ করে সে আমার মাথায় হাত দেয়, মাথায় হাত দেওয়ার পরে সে আমার পেটে টাচ করে, পেটে টাচ করে নিয়ে তার দিকে টেনে নিতে যায়, তখন আমি স্যারের হাত ছাড়াই দৌড় মারি। এখন আমাদের একটাই দাবি, এই হেড স্যারকে পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আমাদের মানে বিভিন্ন ধরনের প্রস্তাব দিচ্ছে, তারপরে নাম্বার চাইছে, কিন্তু আমি যাইনি। তারপর থেকে ওনার কাছ থেকে দূরে দূরে থাকছি। মানে বিভিন্ন ধরনের মানে এমনকি পরীক্ষার প্রশ্ন দিতে চাইছে আমাকে, আমি মানে আগে করিনি এটাতে। তো এরপরেও তিনি বারবার আমাকে ডেকে কথা টথা বলেন, আমি তেমন যাই না তার কাছে।
তিনি আমাদেরকে ডেকে বলেন যে আমার হচ্ছে ছেলে নয়, আমার একটা ছেলে দিস, বাচ্চা দিস। এটা কি স্যারের কোনো স্যারের উচিত এরকম কথাবার্তা বলা? আমার সামনে আমাকে বলেছেন।
এদিকে নিজেকে নির্দোষ দাবি করেছেন প্রধান শিক্ষক জাহিদুজ্জামান হিরক। স্থানীয়রা বলেছেন, শুধু এবারেই না, এই শিক্ষকের বিরুদ্ধে এমন অভিযোগ দীর্ঘদিনের। এ ঘটনায় বিদ্যালয়ের চরম উত্তেজনা বিরাজ করে।
দশটায় স্কুলে আস এসে পৌঁছেছি, এর মধ্যে শুনছি যে কিছু কিছু লোক বলছে যে তোমার ফোনে বলছে যে তোমার এরকম তোমার নামে রিপোর্ট। আমি বলছি কি রিপোর্ট? বলছে এরকম তুমি তার গায়ে হাত দিয়েছো, ওই ছাত্রীদের গায়ে হাত দাও। আমি বলছি এরকম তো কোনো ঘটনা আমার নাই, এরকম তো কোনো কিছু কোনো ইয়ে নাই আমার। তো কি হয়েছে, কার কার সাথে কার গায়ে হাত দিচ্ছি বা কোনো কে অভিযোগ করেছে আমার সামনে নিয়ে আসো।
পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাস, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। Desk report, Stv News.
আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে। এতটুকু বিশ্বাস কি তোমরা আমাকে করো?
বিশ্বাস করি।
করো? আমার মেয়েরা করে কিনা? এখানে আর কোনো কথা নাই। এখন।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।